জামাই চাই, সে বইরা জামাই যদি কেউ যদি মানে আমার জামাই যদি কেউ যদি হতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। কেন জানার কথাই তো সবাই তো জানেন, বইরা মানুষের পুরান চাউলে ভাতে বলে। তো বইরা মানুষে অবশ্যই মিন ইঞ্জিলে জোর আছে। তো যদি কোনো বইরা মানুষ যদি আমাকে যদি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আমি কোনো ইয়াং ছেলেদেরকে পছন্দ করি না, আমি বেশিরভাগ পছন্দ করি বইরা মানুষ। কেন বইরা মানুষের মানে একটু জোর আছে বেশি, কেন জুয়ান মানুষের কোনো জোর নাই, এর জন্য আমি জুয়ান মানুষ পছন্দ করি না। আর যদি কেউ যদি আমাকে যদি এতটাই যদি যদি ভাবেন তাহলে অবশ্যই তাড়াতাড়ি আমার নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করেন। কেন বয়স তো আর কম হয় নাই, বোঝেনি তো এই বয়সে এরকম কি একা থাকাটা কি হয়? এখন শুইতে গেলে জ্বালা বেড়ে যায়, বইতে গেলে জ্বালা বেড়ে যায়, এত জ্বালা এত জ্বালা, জ্বালার কথা আর কি বলবো, এখন আর সইতে পারি না। এই জ্বালাটা যদি যদি করতে যদি যাই জমিনের মধ্যে তো একটু তো পানি তো ঢালতেই হবে। কেন পুকুরের পানি দিনে দিন বাইরেই যাচ্ছে বাইরেই যাচ্ছে, কিন্তু পুকুরের নজর কেউ আর দিচ্ছে না। যদি পুকুরে যদি কেউ যদি গোসল করতে চান তাহলে তাড়াতাড়ি আমার নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করেন। আর পুকুরের যে বানটা আছে সেই বানটা আমি খুলে দিব। আর খুলতে কিন্তু হবে আপনাদেরই হাতে, কিন্তু আমি সেই দরজাটা দেখিয়ে দিব।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে ঝুমুর।
ঝুমুর।
হুম,
আচ্ছা ঝুমুর আপু, এত ইয়াং ছেলে থাকতে ব- বয়স্ক কেন বেছে নিলেন?
জি। বয়স্ক এর জন্যই বেছে নিচ্ছি কেন যারা জুয়ান তারা বেশিরভাগ হচ্ছে ইঞ্জিলে পানি থাকে না, ঠিক আছে? ইঞ্জিলে পানি থাকে না, আর পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়।
হুম।
আর যারা বইরা তাদের ইঞ্জিলে পানিও থাকে, আবার তাদের ইঞ্জিলটা হটও থাকে।
আচ্ছা বুঝতে পারলাম, কিন্তু বুড়াটা তো অকেজো, ওই দুই দিন পরে যাবো ঠাস করে কবরে।
না না, বুইড়া মানুষ যতটা আমরা দুর্বল ভাবি, বুইড়া মানুষ তো আবার ততটা তো দুর্বল না, তাই না? বুইড়া মানুষকে দেখতে দেখা যায় বুইড়া মানুষ এই তো বাতাসের আগে আগে ঘুরে, কিন্তু বুইড়া মানুষই তো বাতাস আসলে বাদে আরো লুঙ্গিটা কাছাড় দিয়ে তারপরে তো শক্ত হয়ে বাতাসের মধ্যে দাঁড়ায় থাকে।
হুম।
তো ব্যাপারটাই আবার অমনই হচ্ছে, বুইড়া মানুষের ইঞ্জল ইঞ্জেল দেখা যায় মানে নর্মাল। তো তো কিন্তু আমরা যতটা মানে ভাবি এতটাই না, কিন্তু ইঞ্জিলও ভালো আছে, আবার ইঞ্জিলে মোবাইলও ভালোই থাকে।
হুম। তাই?
হুম
আচ্ছা, আপনি ট্রাই করছিলেন নাকি?
হুম, ট্রাই করা হয় নাই, কিন্তু আমাদের পাশের বাড়ি এক নানা লাগে।
হুম।
তো একদিনকে হঠাৎ করে রাত্রে আমি রইছি ঘুমাইয়া, আইসা আমার নানারে করলো কি, ওই তো বললো কি, নাতিন তোমার তো পুকুরে তো পানি তো বেশি হয়েছে, তাহলে পানি একটু পুকুরে থেকে কমাই দিই। তো আমি আবার নানারে বললাম, নানা তুমি কি আমার পুকুরে পানি কি কমাইবা? তো নানাই কইলো হ্যাঁ আমি তোমার পানি কমামু। তো আমি কইলাম তাহলে ইঞ্জেলটা একটু দেখো টেস্ট কইরা ইঞ্জিলে পানি আছে নাকি। এখন নানা এমনভাবে ইঞ্জেলটা মানে স্টার দিল, ইঞ্জিলে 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 এমনভাবে গেল রে ভাই গেল, পাক্কা একটা ঘন্টা চলে গেল।
এখন গেল তো গেল, নানাই তো ইঞ্জিলের পানি তো ভালোই তো শুকাইলো, এখন পানি তো আবার ফেরা তো বাইরে উঠছে। পুকুরের পানি যতই শুকায় ততই পুকুরের পানি বাইরে যায়। এখন পরে আবার কি করব, পরে একজনের সাথে এইভাবে আমি কয়েকটা দিন প্রেম করছি। প্রেম করার পর এখন ওরে আমি ডাইকে আনছি আমার রুমে। আনার পরে বললাম দেখ আমার বাড়িতে আমার বাসার পাশে একটা পুকুর আছে, তো পুকুরের পানি তো খালি বাইরেই যায় বাইরেই যায়, কোনোভাবে তো কমে না। একটা নানা পুকুরের পানি কমাই দিছে, কিন্তু কমানোর পরও পানি খালি বাড়ে, তাই ঢেউ খালি উতাল পাতাল উতাল পাতাল করে। তাহলে তুই আজকে পুকুরের পানিটা একটু কমাই দেয়া যা।
হুম,
উনি পুকুরের স্টার দিতে দিতেই ওনার ইয়ে ইঞ্জেল স্টার দিতে দিতেই, হ্যাঁ ইঞ্জেলটা স্টার দিতে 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 দিতেই ওনার ইঞ্জেল গেছে গা বন্ধ হইয়া।
মানে মেশিন স্টার দিছে আর
এখন তাহলে আমি কি করুম? পরে তোর সাথে তো মেজে দেখা আয়া পড়লাম আমি চইলা, আবার দিলাম নানারে ফোন, না না তোমার স্যার ইঞ্জেল কেউই কিন্তু চালু দিতে পারবো না, তুমি পারবো ইঞ্জেল চালু দিতে। কয় না তিন খালা আমি পারব না, যদি কোনো বুইরা যদি দেখো সব বুইরাই পারবো, কিন্তু জুয়ান পোলাফান ইঞ্জেল চালু দিতে পারবে না। কেন জুয়ান পোলাফান তো বেশিরভাগ তুই তো চিপাই চুপাই যায়, তো এই জন্য ইঞ্জেল আগে থাকতে বন্ধ হয়ে যায়।
মানে বুড়াদের অভিজ্ঞতা বেশি,
হুম
বুঝতে পারলাম। তো আপু আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে?
জি, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন আমার আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, তো ভিডিওতে থেকে নাম্বারটা নিয়ে নেবেন, নাম্বারটা নিলে বাদে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে।